কি রে নবাব নন্দিনী, আজ চালায় কাম কর, কাম করতে এত সময় লাগে, একটু কাতুয়া তাও হাতুড়ি তোর ঝাড়ু দেওয়া হয় নাই। হ্যাঁ, তুই কি মনে করছস তোরে কি আমি পছন্দ করে আনছি? আমি পছন্দ করে আনি নাই কে, আমি তোর মোটেও পছন্দ করি না। আমার পুলাই পছন্দ করে আনছে দেখে এই ব্যাগটা আমি তোরে নিয়ে আইছি, না জীবনেও ঢুকবার দিতাম না। আমার বাড়ি তো কামের বেটির যোগ্যতাও তোর নাই কে। হ্যাঁ ফকিন্নির বাচ্চা।
আম্মা, আপনি সবসময় আমার সাথে এমন ব্যবহার করেন কেন? আর তাছাড়া বিয়া শাদী এইগুলো তো আল্লাহর হুকুমে হয়। আম্মা, আপনার ছেলে আমারে ভালোবাসে এই বাড়িতে নিয়ে আইছিল, প্রথমে তো আপনিও আমারে খুব হাসি মুখে মাইনা নিছিলেন, তাইলে আপনার ছেলেরা বিদেশ যাবার পর থেকে আপনি কেন আমার সাথে এরকম ব্যবহার করেন?
শোন, আমার পোলার একটা আবদার আছিল, তাই আবদারটা পূরণ করে দিছি। আমার পোলাই বিয়া করে বিদেশ গেছে, কিন্তু এইটা কন্ট্যাক্ট করে দেয় সারা জীবন তোর আমি এই বাড়িতে রাখবো, এটা তার সাথে কথা ছিল না। আমি তোর যে কোনো সময় এই বাড়ি থেকে খেতে দিবার পারি। এতক্ষণে বুঝছস তাহলে? আর একটা কথা বাড়াবি না, কাজ কর তাড়াতাড়ি।
আম্মা, এগুলো আপনি কি কইলেন? মেয়েদের বিয়ের পর থেকে তো তাদের সব কিছু শুধুমাত্র তার শ্বশুর বাড়ি, আর আমি যদি আমার শ্বশুর বাড়ি থেকে চলে যাই তাহলে আমি কোন জায়গায় স্থান পাবো আম্মা?
তুই কোন জায়গায় যাবি না যাবি সেটাকে আমি দেখবো, তোর আমি এই বাড়িতে রাখবো না। আমার পোলাই বিদেশ থেকে আইলে আমি বড় লোক বাড়ি দেখে আমার পোলারে বিয়া করাবো।
খালাম্মা, আপনার একটা কথা কই, আপনি সবসময় ভাবির সাথে এরকম ব্যবহার করেন কে?
ওই ফকিনের বাচ্চা, তোরকে আমি উকলাতি করবার কইছি, বাবির এত অত্যাচার করেন কে? বাবির লিগে যেতে তুই মেয়ে লাগে নিয়ে যাও, বাবির তোমাকে বাড়িতে নিয়ে একবারে সিন্নি টুফলা বানিয়ে পূজা করো গা, যাও।
খালাম্মা, আমি এবারে কাজের মানুষ, আমারও না হয় আপনি মারবেন, যা ইচ্ছা তাই করবেন, কিন্তু সে তো আপনার পোলার বউ, তার সাথে এরকম করেন কেন?
ওই ফকিনের বাচ্চা, তুই তো মনে করিস না এই বাড়ি চাকর, তুই চাকর হয়ে এত বড় বড় কথা কস কেমনে করে? হ্যাঁ, তোর তো আমি ইচ্ছা করলে ঘাট ধরে বের করে দিবার পারি, কিন্তু দেই না, কে লিখে দেই না। তুই ছোট পোলা পান দেখে তোর মা আমার কাছে দিয়া গেছিল দেখে বড় বড় কথা কস, ভবিষ্যতে আর বড় বড় কথা না কস।
আম্মা, আপনার যা কর আমারে কন, আপনি আমার গায়ে হাত তুলেন, কিন্তু এই এতিম পোলাটারে আপনি কিছু কইেন না। আম্মা, ও তো কোনো দোষ করে নাই, ও তো ছোট্ট পোলা পাইন, আপনি ওর সাথেও সবসময় খারাপ ব্যবহার করেন।
ওরে বাবা, সুরে সুরে গাট গাট, তাই না? ওরে মারলে ও ব্যথা পায়, ওরে মারলে ও ব্যথা পায়, কারণটা কি? এটা কি রহস্য বেঁচে আছে? হ্যাঁ
আম্মা, তেমন কিছু না, আমি কাজ করতেছি, বাড়ির সব কাজ আমি একাই শেষ করবো।
হ হ, তাই কাম করে শেষ করো, আর দুজনে জানি কাম বাদে পীড়িত না হয়।
ওই তোরে কি কইছে যে আমার হয়ে আম্মার সাথে বড় বড় কথা ক? আমি কি তোরে কইছিলাম যে তুই আম্মার সাথে এই ধরনের ব্যবহার কর? শুধু শুধু আমার জন্য তুই মার খেলি না?
ভাবি, ভাই যখন দেশে ছিল না তখন ভাইও আমার আদর করতো খুব, কিন্তু ভাই এখন নেই। সেই মমতা সেই আদর আপনার কাছ থেকে আমি পাই। বিশ্বাস করেন ভাবি, আপনারে আমি আমার মায়ের চোখে দেখি। এই বাড়িতে আপনি ছাড়া আমার কেউ আপন নাই ভাবি।
ভাই এভাবে বলতে হয় না, আবার আম্মা যদি শুনে ফেলায় তাইলে তোরও বকা দিব, আমারও বকা দিব। যা কাজ কর।
হ ভাবি, কাজ করি আমি।
না, আমার ছেলের বড় তো কোনো মতে এবার থেকে বের করে বললাম না। এত অত্যাচার করলাম, এত কিছু করলাম, একটা মানুষের আর কত অত্যাচার করা যায়? এইভাবে অত্যাচার করলাম, তাও যখন বাড়ি ছেড়ে গেল না। ও তো তাহলে আর কোনো মতে বাড়ি ছেড়ে যাবো না, আমার তো তাহলে অন্য রাস্তা দেখা লাগবে। কোনো রাস্তাও তো পাইতাছি না, কিভাবে খেতাম ওইটারে? একটা রাস্তা তোমার বাইরে করা লাগবো। আমার পোলায় আয়া জানি আমার ভুল বুঝবার না পারে, সাপও জানি মরে, লাঠিও যেন না ভাঙে। পাইছি, ওরে দিয়ে আমার সব ব্যবস্থা করা লাগবে। আল্লাহ, তুই আমার টেনশনটা মুক্ত করলা।
এই পয়সা দিলে, পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মিলে না দিল না দিলে। পয়সা দিলে দুনিয়া মিলে, দিল মিলে না দিল না দিলে। শোনো যত দিলদার, এই দুনিয়া এই দুনিয়া এই দুনিয়া প্রেমের হাট বাজার।
শরীফ, উঠ, গানটা বন্ধ কর।
গান গাওয়া বন্ধ করুন, আমি একটু অভাবে পড়ছি তো দুঃখে গান গাইতেছি।
তোরা বাপটা যেন না হয় সে লিগে তাইলাম।
অভাব হবো না, টাউটামি পাইতেছি না। এই যে সারা জীবন টাউটামি করলাম, জীবনে কিছু করে হলাম না, টাউটামি খুঁজে পাইতেছি না।
পারবে কেমনে? তুই তো গুরস্ত অন্য দান্দায়, আমার কোনো কাজ নেই, তো করবার চাস না।
আপনার কাজ করলে তার পয়সা পাবো না। আপনার কি কাম আছে কোনো কি?
কাম আছে দেখি তো আইছি।
হ্যাঁ
শুন, আমি একটা কথা কই তোরে, যে কথাটা বলুম সেই কথাটা তুই আর আমি ছাড়া পৃথিবীর যেন আর কেউ না জানে।
কথা কইবে আর কেউ পৃথিবীর জানবো না, বিনিময়ে আমার লাভ কি?
টাকা দিমু, টাকা।
টাকা দিবে, টাকা দিলে পৃথিবীর কেউ জানবো না।
হ,
মনে করো যে আধা মরা কুত্তার সামনে যদি আড্ডি দিলে খাও খাও করে ওঠে, আমার মুখের সামনে টাকা দিলে আমি খেপার দেবো, খেপার দেবো।
আচ্ছা কথা কম কইছে, তুই একটু বেশি কথা কস, একটু কথা কম।
হাসা কথা।
আচ্ছা বুঝলাম বুঝলাম, কিন্তু এই যে আসতে একটু বেশি কিছু করুন তো না
তুই যা মনে তাই করগা, ওটা আমি দেখবো না। তুই আমার কামটা সাকসেস করে দিবি, তোর যত টাকা লাগে আমি দিব, তাও তুই আমার বাসা রে বাবা।
জায়গা ওটা আশাবাদ দিলাম, কিন্তু টাকা টাকা দিতে হইব টাকা।
আমি কি তোর একবার না করছি যে টাকা দিব না?
তাহলে কোন সময় যাবো তাহলে?
তোর যখন সুযোগ তুই তখন আয়।
তাহলে যেন আপনি একটু পরে আইতেছি।
আচ্ছা আমি কিন্তু ফাঁকে দিস না।
হাই রে টেহা পাইলে আমার দিয়ে বাকি করন যায়।
আচ্ছা গেলাম, তাড়াতাড়ি আহিস।
কাম একটা পাইছি, দারুণ একটা কাম। টাকার টাকা পাবো যদি কই যে অন্য কিছু করুন তাও পারুম, মজার কাম গো। ঘরে যাই তাহলে বই আরেকটা গান গাই, আরেকটা গান গাই। ওই আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী।
যাক ভালো হইলো, টেনশনটা তো মুক্ত হইলাম, শরীরটা তো ঠিক করে রাখছি। পোলাও 2-4 দিনের মধ্যে আয়া পড়তেছে, আমার কামটা সুন্দর মতো হইয়া যাবো। যাই হ্যাঁ ঘরে যাই। কি ব্যাপার শরীফ সেই সকালে কয়ে এলাম, তুই তাড়াতাড়ি আমার বাড়িতে আহিস, তোর ছাড়া তো আমার একটা কাম হবো না। এই এখন পর্যন্ত শরীফ আহে না কে? হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই একটু নিজে রান্না করে খাওয়া তো বউ নাই কে, ওই যাই নিয়ে আকাম কাম করি শেষ আমি করি দেখে এই কারণে বউ গেছে গা, সেটা কই করতেছিলাম এই কারণে যে বউ গেছে গা, তো বউ যাওয়ার পরে নিজেরা দেখাই দেখাইতে একটু দেরি হইলো।
আরে আরে থামো থামো, যে কামে আরে এখন থামো, মেলা কিছু কইছো, তোমারে কখন কয়ে থইলাম, তোমার এখন আসার সময় হইলো, তাড়াতাড়ি যাও কামটা সারো।
তো ফলাতে ফেলবো তাই না?
ও
আগে দিয়ে নিলে ভালো।
আরে তুই কাম সার, তারপর তোর টাকা দিবি।
আমি কল তাহলে তাইলে কল আমি কল ব্যাগ কামি ফেরম কল না থাকে কাকি না কইছেন।
তোর তো আমি সাইরা দিছি, তোর যাওয়া মনে চাই তুই তাই কর, আপদ বিদায় কর আমার বাড়ি থেকে।
বাইরে আমার তো আবার একটু সরম বেশি, অত্যধিক সরম, এই কারণে মানে গেলাম তাহলে।
যা
কোন রুমে কোন রুমে?
আমি খালি রুমে যা।
মাঝখানে রুমে।
ও যা দেখি তো এদিকে তাকে সানি এখন আয় না কে? ইসার আবার কোনে গেল? তাড়াতাড়ি আবো। কি ব্যাপার অনেকক্ষণ হয়ে গেল এখনো সানি আইতাছে না, কই গেল? আই সানি, তোর কোন দিকে খুঁজতাছি?
খালাম্মা কি হয়েছে ডাকেন কে?
তোর ডাকতাছি। বৌমা কতক্ষণ ধরে হইয়া রইছে, কতবার ডাকলাম সে দরজায় খুলো না, দরজা ধাক্কালাম তাও কোনো শব্দ নাই। তুই একটু ডাক দে দেখছে।
কি কোন আপনি দরজা খোলে না মানে?
যা যা একটু তাড়াতাড়ি দেখ।
ভাবি, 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 দরজা খোলেন ভাবি।
আল্লাহ বাঁচাইলো।
কি হইছে, ডাকতাছিস কেন এমনি?
ডাকতেছে।
ভাবি, উনি কে?
আরে আমি তো কিছুই জানি না, উনি কে? ভাই আমি তো কিছুই জানি না।
জানি না মানে?
হায় আল্লাহ রে, আমার ঘর থেকে এটা কেন বাইরিলা? ওই তুই তাড়াতাড়ি কর, তোর ঘরে এটা কেন ঢুকছাল? তুই কারে ঢুকে ভর্তি করলি? কর তাড়াতাড়ি আমারে, তাড়াতাড়ি কর। হ্যাঁ,
আম্মা গো, আম্মা লাগতাছে, আম্মা জানেন, আম্মা বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না।
খালাম্মা,
ওই লোকটাকে
তুই কিছুই জানাস না, তুই সব জানাস। আমার পোলাই বিদেশ গেছে, সেই সুযোগ নিয়ে পর পুরুষ নিয়ে নষ্টামি করস। তোর আজকে এবার থেকে বাইর করবো, তুই বাইরে কাল লাগে নি। হ্যাঁ, নষ্টামি করস তুই আমার বাড়িতে থাকি, আমার ডাকে আমার বাড়িতে নষ্টামি করস, এই বাড়িতে তোর নষ্টামি শিক্ষা আজকে দিব। বাইরে আমার বাড়িতে থেকে। হ্যাঁ,
খালাম্মা, এই দুনিয়া উল্টা গেল আমি বিশ্বাস করবো না ভাবি এই কাজ করছে।
চুপ, একদম চুপ। তুই বিশ্বাস করবারে কি না করবারে কি? আমার চোখটাকে আমি অবিশ্বাস করতে পারব? একদম কথা কবি না, তুই বাইরে এই বাড়িতে থেকে।
আম্মা, আম্মা, আম্মা আপনার হাতে পায়ে ধরে কইতেছি, আমি কিচ্ছু জানি না। ওই লোকটাকে আমি তো ওনারে চিনিও না।
ও, তুমি কিচ্ছুই জানো না, তুমি পেটে পেটে শয়তানি, তুই সব জানোস। তুই বাইরে এই বাড়িতে থেকে আরেকটা কথা কবি না।
আম্মা বিশ্বাস করেন আমি তো ঘুমিয়েছিলাম, আমি জানি না কখন ওই লোকটা আমার ঘরে ঢুকছে। আমি তো বাইরে হয়ে দেখলাম। আম্মা সারেন, লাগতেছে।
তোরে সারুম, তোরে আমি গলায় টিপা ধরুম, তোর তো সারুম দূরে সাল।
খালাম্মা, খালাম্মা ভাবি ছেড়ে দাও।
হ্যাঁ, মিছা কথা কওয়া শিখছস। ছাড় এদিকে, বাইরে এই বাড়িতে থেকে। কলঙ্কিনী, নষ্টামি করস, বাইরে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে যা।
মা, আমি এসব কি দেখছি? কি হয়েছে? আর তুমি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ কেন?
কি হয়েছে তোর বউর কাছে জিজ্ঞেস কর। তোর সহায়তার সুযোগ নিয়ে তোর বউ প্রতিদিন ঘরে পর পুরুষ রাহে, আজকে হাতে নাতে ধরছি। আর আমার কথা তুই বিশ্বাস না, তুই স্বামীর কাছে জিজ্ঞেস কর।
সানি, কি হয়েছে?
ভাই, ভাবি অনেকক্ষণ ধরে ঘরে শুয়ে আছিল, তখন আমি যা দরজা ধাক্কা দিছি, ভাবি বের হইলো। ভাবির পেছনে পেছনে দেখলাম একজন পুরুষ মানুষ বের হয়ে গেল। কিন্তু ভাই, আমার এটা কখনো বিশ্বাস হয় না যে ভাবি এরকম খারাপ কাজ করবে।
দেখ দেখ তোর বউ কিরম চরিত্র খারাপ।
ছি ইতি ছি, তুমি এত দুশ্চরিত্রা। আমরা প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি শুধু তোমাদেরকে সুখে রাখার জন্য, আর তোমরা সেই দুর্বলতার সুযোগ নিয়ে বাসায় নষ্টামি করে বেড়াও। এটা যে আমাদের জন্য কতটুকু অপমানজনক, লজ্জাজনক, তুমি কি জানো?
বেরিয়ে যাও আমার বাড়ির থেকে।
গরম হয়েছে কি? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকি।
কি?
ভাই ভাই, এই লোকই তো ঘর থেকে বের হইলো।
হ্যাঁ আমি গাছে বেরিয়েছি, গাম মুছতে মুছতে বেরিয়েছি, গাম মুছছি এমনি করে গাম ফেলাইছি, মুখ মুছতে মুছতে বেরিয়েছি। টেহারি দেন কাকি, পয়সা পাতি দেওয়ার কথা।
এই কিসের টাকা?
হ্যাঁ কিসের টাকা? গরম হয়েছে কি তাহলে আমি খুইলা কই তাহলে?
এই শুন শুন শুন,
আস্তে, একদম চুপ। এই যে এই যে এই যে ভাই, ভাই গরম হয়েছে কি? আমি তো শেষরামিটা সেমি করে খাইটা সবাই জানে, কত রকম টাউটামি করছি। এনে আপনার বউ এটা খুব ভালো চরিত্র একটা মানুষ। এই কাকি এর খেদাবার নিকে বাইতে থেকে অনেক চেষ্টা করছে, মেয়ের দূর করাইছে, দাসীর মতো খাটাইছে, কোনোভাবেই পারে নাই। পরে ভাবি এ কাকি আমার সাথে প্ল্যান করলো যে তোমার কিছু টাকা পয়সা দিমনি, তুমি খালি ওর ঘরে ঢুকবা, গাম মুছতে মুছতে বেরোবা, এই কারণে খেদি হারুম, এইটাই আর কিছু। তাহলে বিষয়টা বুঝছেন কি ভাই? আর এই যে আবার সব থাকবার কই, এনে গরম হয়েছে কি, যত খারাপ কাজই করি এইরকম একটা সতী নারীরে কলঙ্ক দিয়া পয়সা নিয়ে খামু, আমার জন্য এটা হালাল না ভাই? এই যে সত্যি কথা কয়ে গেলাম, যা খুশি করেন। ঘটনা হয়েছে কি? আসসালামু আলাইকুম।
মা,
তুই বিশ্বাস কর আমি কিছু কই নাই, ও মিছা কথাগুলো, ডাহা মিছা কথাগুলো।
মা, মেয়েরা নিজের মা বাবাকে ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, আর সেই শ্বশুর বাড়িতে তারা শ্বশুর শাশুড়িকে মা বাবা মনে করে, আর তুমি কি না সেই মেয়েকে কলঙ্ক দিয়ে তাড়িয়ে দিচ্ছ। আচ্ছা, আজকে আমার একটা বোন আছে, যদি সে আমার বোনের ক্ষেত্রে এরকম হতো তুমি কি করতে বলো? তুমি কি করতে?
বাবারে, আমার ভুল হয়ে গেছে, তুই আমার মাফ করে দে। আমি আসলে বুঝবার পারি নাই যে বৌমার প্রতি আমি এত খারাপ ব্যবহার করছি। বৌমা, তুমি আমার মাফ করে দাও, আমি আসলে তোমার প্রতি খুব অন্যায় করছি।
না না।
আসল কথা কি, লোভে পড়ে যাই কিছু করছি, লোভে পড়ে। আমি ভাবছিলাম আমার পোলার আমি বড়লোক বাড়িতে বিয়া করামু, মেলায় কিছু পামু, টাকা পয়সা পামু, তারপরে দেখি কিছুই পাইলাম না। তোমার বিয়া করে আনছি, সেজন্য রাগে রাগে আমি তোমার উপরে অত্যাচার করছি। বৌমা, তুমি আমার মাফ করে দাও।
না মা, আপনি আর আমার কাছে ক্ষমা চেয়ে আমারে পাপী বানায়েন না। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এটাই তো অনেক বেশি।
বৌমা, তারপরও আমি এত বড় অন্যায় করছি, আমার নিজের আমি নিজে ক্ষমা করতে পারতাছি না।
আম্মা, এ বাড়িতে আসার পর থেকে আমি তো সবসময় আপনার আমার মায়ের মতনই দেখছি। আমি কখনো আপনার খারাপ চাই নাই, সবসময় আপনার ভালো চাইছি। শুধু আপনি কোনোদিন আমারে আপনার মেয়ের মতন করে দেখতে পারলেন না।
বৌমা, তুমি আমার আর লজ্জা দিও না। আজ থেকে তোমার আমার পোলার বউ হিসেবে না, আমার মেয়ের মতো করে তোমার আমি রাখবো।